চোখ বন্ধ করলেই মনে হয় এই তো গতকালকেই তো জেবা আমার কোল আলো করে পৃথিবীতে আসলো, আর আজকে তার দুই বছর পূর্ণ হয়ে গেল। আসলে দিনগুলো যে কত তাড়াতাড়ি চলে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। তো যাই হোক, আজকে কিন্তু জেবার জন্মদিন। সবাই হয়তো গত ভিডিওতেই জেনে গেছেন যে জেবার আজকে জন্মদিন। তো জন্মদিনের ব্লগটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো এই যে গতকালকের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম, আজকের ভিডিওটা কিন্তু তারপর থেকেই শুরু করলাম। তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, মেকআপটাও ডান। এখন হচ্ছে একটু হেয়ার স্টাইল করে নিচ্ছি, তো আপাকে দিয়ে করে নিচ্ছিলাম। তো জেবাকে এখনো রেডি করাইনি, কারণ হচ্ছে আমি আগে রেডি হব, তারপর জেবাকে রেডি করাবো। আগের থেকে ওকে রেডি করালে ও সবকিছু নষ্ট করে ফেলবে, যে কারণে ওকে একটু লেট করে রেডি করিয়ে দেবো। তো যাই হোক, এর ভিতর থেকে আমি কিন্তু একদম রেডি। আর এর ভিতরে হচ্ছে জেবাকেও রেডি করছি, ওর ড্রেসটা পরানো হয়ে গেছে। এখন ওরও একটু চুল বেঁধে নিচ্ছি। তো আপা কিন্তু চুল বাঁধাতে অনেক বেশি এক্সপার্ট, তো আপাকে দিয়েই হচ্ছে জেবার হেয়ার স্টাইলটা করে নিচ্ছি। আমিও হচ্ছে আপাকে দিয়েই চুলটা বেঁধে নিলাম, আর জেবা চুলটাও আপাই বেঁধে দিচ্ছে। তো জেবা কিন্তু মাশাআল্লাহ চুপ করে বসেই আছে। আর জেবা ছোট দিয়ে অনেক বেশি দুষ্টুমি করছিল ওর সাথে, মানে আমার চাচি শাশুড়ি সব সময় জেবার সাথে দুষ্টুমি করতেই থাকে, আর জেবাও কিন্তু এতে অনেক বেশি বিরক্ত হয়, যে কারণে কাকি ওকে অনেক বেশি ডিস্টার্ব করে। তো যাই হোক, এইভাবে ওরা খুনসুটি করতে থাকে। আর এই যে আমিও কিন্তু রেডি। তো আমার মেকআপ, হেয়ারস্টাইল সব কিছু মিলে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই হচ্ছে রেডি হয়ে গেছে, সবার শেষে কিন্তু আমি রেডি হয়েছি। তো যাই হোক, জেবাও রেডি। তো জেবাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর জেবাকে রেডি করানোর পরে এই যে এখানে নিয়ে আসলাম, আর ওরা এক জায়গায় হয়ে এত বেশি ডান্স করছে, তো সবার হচ্ছে ডান্সের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে ভিডিওটা অনেক বেশি বড়, কারণ ফ্যামিলি প্রোগ্রাম, এখানে হচ্ছে ফ্যামিলির সব মানুষজন আছে। তো সবার সুন্দর সুন্দর মুহূর্তগুলো রেখে দিচ্ছি, হয়তো সময় চলে যাবে কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে। পরবর্তীতে আমরা যখন এই ভিডিওগুলো দেখব তখন কিন্তু আমাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে, যে কারণে আমরা কোনো ক্লিপসই বাদ দিইনি, আর তার জন্যই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরে দেখে নেবেন। আর তাছাড়া আমার যারা ফ্যামিলি মেম্বার আছে তারা কিন্তু বড় ভিডিও হলেও দেখতে অনেক বেশি পছন্দ করে, তো তাদের জন্য একটু করে বড় ভিডিও রাখার চেষ্টা করি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে আমার ছোট ভিডিওগুলো বা বড় ভিডিওগুলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার চাচি শাশুড়ি তো বাচ্চাগুলোকে নিয়ে নাচতে নাচতেই ব্যস্ত। অবশ্য কাকি আমাকে এসেই বলেছে, মা কোন কাজ করা লাগবে? তো আমি বলেছি আপনাদের কোনো কাজ করাই লাগবে না, কারণ যত রান্না বান্না সব আমি একাই হাতে করেছি। আমি সেই সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত একা হাতে সব কিছু রান্না করছি। সব কিছু বলতে যেবার হচ্ছে বার্থডেতে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করছি, তো ওইটার রেসিপি আমি আলাদাভাবে দেব। তো যাই হোক, আর যেবার বর্মা এখানে একটা পুডিং তৈরি করে নিয়ে আসছে, তো পুডিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো যখন কেক কাটবো তখন পুডিংটাও কাটবো। আর এখন পুডিংটা মোল্ড আউট করে নিলাম। তো বড় আপা অনেক সুন্দর রান্না বান্না পারে, সেই সাথে পুডিং কেক সেগুলোও কিন্তু অনেক চমৎকারভাবে বানাতে পারে। তো যাই হোক, পুডিংটা নামিয়ে নিলাম। আর এদিক থেকে আমার চাচি শাশুড়ির ডান্স দেখুন, মানে বাচ্চাগুলোকে নিয়ে এমন বেশি নাচানাচি করছে, মানে বাচ্চাগুলোও হচ্ছে কোনো ক্লান্তি নাই, আর আমার হচ্ছে কাকিরও কোনো ক্লান্তি নাই। তো জেবাকেও নামিয়ে দিলাম। জেবা হচ্ছে এক একা ডান্স করছে, আমার কোলের ভিতরে সে ডান্স করছে, কিন্তু সবার সাথে যে ডান্স করবে ওরকম ভাবে কিন্তু করছে না। তো যাই হোক, ওর হচ্ছে দাদি অনেক চেষ্টা করছিল জেবাকে একটু নাচানোর জন্য, কিন্তু নাচুনি বুড়ি একা একা নাচবে, কিন্তু ওদের সাথে একদমই নাচতে চাচ্ছিল না, মানে ও একটু শাই ফিল করছিল। তো যাই হোক তো যাই হোক সবাই মিলে কিন্তু অনেক বেশি মজা করছিল, এত মজা করছিল। যদি আপনাদের মানে অরিজিনাল সাউন্ডগুলো দিতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আমরা যে কত মজা করছি। মানে এক একজন এক এক রকম ভাবে কথা বলছে, আর সেই কথাগুলো যে এত ফানি, তো কি বলবো। সেই সাউন্ডগুলো যদি রাখতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু রাখতে পারিনি কারণ অনেক জোরে জোরে গান হচ্ছিল, আর গান থাকলে তো কপিরাইট চলে আসবে, যে কারণে হচ্ছে অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি। তো যাই হোক অনেক বেশি মজা করছি জেবা জন্মদিনে, মানে এত বেশি মজা করছি সবাই মিলে, ছোট থেকে বড় আমরা সবাই অনেক বেশি মজা করছি। তো যাই হোক এখন হচ্ছে ওদের সব বোনগুলোকে একসাথে বসিয়ে দিলাম একটু ছবি উঠানোর জন্য। তো আমার পিচ্চিটার অবস্থা দেখুন, সবাই চুপচাপ বসে থাকলেও জেবা কিন্তু চুপচাপ বসে থাকছিল না, ও কারোর সাথেই ছবি উঠতে চাচ্ছিল না, এমনকি আমার সাথে কিংবা ওর বাবার সাথেও না। ওর যে কি হচ্ছিল একমাত্র ওই জানে। তো যাই হোক এখন আমরা হচ্ছে গ্রুপ ফটো উঠিয়ে নিচ্ছি, মানে ফ্যামিলি সবাই। তো সবাই না, এখানে কিন্তু অনেকে আবার বাদ পড়ে গেছে, ক্যামেরার বাইরে আছে। তো জেবার বাবার কাছে দিয়েছিলাম একটু ভিডিও করার জন্য। আর ভিডিওর অবস্থাটা দেখুন, মনে হচ্ছে যেন ভূমিকম্প হচ্ছে, কি একটা অবস্থা। তো যাই হোক জেবা দেখুন এত বেশি দুষ্টুমি করছে, আমাদের সাথেও ছবি উঠতে চাচ্ছিল না। তারপর ও কিন্তু চলে গেল। আর এখন হচ্ছে ফুজি আর ভাইজিদের ছবি উঠিয়ে নিলাম। তো ওদের ছবি উঠানো হয়ে যাওয়ার পর এখন জেবার বাবা, আমি আর বাচ্চাগুলোকে নিয়ে ছবি উঠছিলাম। তো জেবার বাবার সাথে আমাদের ছবি উঠা হয়ে গেল। আর এই যে হচ্ছে জেবার আরেক চাচ্চু চলে আসছে এর ভিতর থেকে। তো যাই হোক এখন হচ্ছে আমরা একটু ফ্যামিলি ফটো তুলে নিচ্ছি, মানে আমরা তিনজনের। আর জেবা দেখুন এর ভিতরেও দুষ্টুমি করছে, কোনো রকম ভাবেই চুপচাপ বসে থাকছে না বা ক্যামেরার দিকে তাকাচ্ছে না। আর কি বলবো, এখানে কিন্তু একটা ক্যামেরা না, এখানে তিন চারটা ক্যামেরা, কোন দিকে যে তাকাবো সেটাও বুঝতে পারছি না। একটা ভিডিও হচ্ছে, দুই তিনটায় ছবি উঠানো হচ্ছে, তো কি একটা অবস্থা, কোনটা থেকে কোনটার দিকে তাকাবো। তো যাই হোক বাচ্চাগুলোকে নিয়ে আবারও আমরা সবাই মিলে ছবি উঠছি। আর এদিক থেকে জেবা তো আমার কোলে ফাইজাকে দেখি শুধু বলছে আম্মু আমি কোলে উঠবো, তো ওকে কোনো রকম ভাবে বুঝাতে পারছিলাম না যে আমরা ছবি উঠছি, যে কারণে আপুকে কোলে নিয়েছি। তো যাই হোক এখন আপার সাথে আর বাচ্চাদের সাথে ছবি উঠিয়ে নিচ্ছি। আসলে সবার সাথে সুন্দর মুহূর্তগুলো নষ্ট করতে চাইনি, তাই সবার সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি, আর সেই সাথে মেমোরি হিসেবে রেখে দিচ্ছি যাতে পরবর্তীতে আমরা দেখতে পারি। আর এই রেখে দেওয়ার কারণেই কিন্তু ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন দুই বেয়ানের অবস্থা, আমার হচ্ছে চাচি শাশুড়ি আর এই যে আমার বড় জায়ের মা, মানে আমাদের আম্মা। তো দুই বিয়ানে মিলে এমন ছবি উঠছে, তো ওনাদের ছবি উঠা দেখে আমি তো হাসতে হাসতে শেষ, মানে সবাই হাসছিল। দেখুন কি রকম গলাগলি ভাবে ছবি উঠছে। আবার কাকি বলছে বিয়ান আপনি আমার দিকে তাকিয়ে থাকুন। তো দেখুন ওনাদের ছবি ওঠার স্টাইলটা কিন্তু দারুণ, আমি দেখে তো অনেক হাসছিলাম। তো যাই হোক আম্মা এখন উঠে গেল, আর এখন হচ্ছে কাকি উঠবে। তো কাকি দেখুন এখন মহারানীর মতন বসেছে, উনি হচ্ছে এখন মহারানীর মতন ছবি উঠবে। তো যাই হোক, ছবি উঠানোর পালা শেষ, কারণ সবার সাথে ছবি উঠানো শেষ। এদিক থেকে জেবার বাবাকে বলছিলাম চলো কেক কাটি, জেবার বাবা বলছে কেক কাটলেই তো জন্মদিন শেষ, যে কারণে ও লেট করছিল যে না সবাই একটু এনজয় করছে, করতে থাকুক, কারণ কেক কাটলেই কিন্তু এই এনজয়টা আর থাকবে না। তো যাই হোক, আমি হচ্ছে কেকটা নামিয়ে নিলাম। তো জেবার বার্থডের জন্য এবার এই কেকটা নিয়ে আসা হয়েছে। তো জেবার বাবা হচ্ছে কয়েকটা কেক দেখিয়েছিল, তার ভিতর থেকে আমার এই কেকটাই পছন্দ হয়, আর এই কেকটাই হচ্ছে পরে নিয়ে আসে। তো যাই হোক, এখন কেকটা নামিয়ে দিলাম, পুডিংটাও নামিয়ে নিলাম। আর আর জেবার জন্য আমি আলাদা করে ছোট্ট একটা বাটিতে নবাবী সেমাই সার্ভ করেছিলাম, তো সেই বাটিটাও নিয়ে নিলাম। তো যাই হোক, এখন হচ্ছে টেবিলটা একটু সাজিয়ে নিচ্ছি, কারণ কেক কাটা হবে। আর বাচ্চারাও অধীর আগ্রহে বসে আছে কখন কেক কাটা হবে আর কখন তারা কেক খাবে। তো সবাইকে নিয়ে এখন কেক কাটতে বসবো। আর জেবা দেখুন এখনই হচ্ছে মোমবাতিতে ফু দেওয়ার জন্য মানে অস্থির হয়ে গেছে। ওকে অনেকবার বলছিলাম এখনই ফু দিও না, সবাই আগে বসুক তারপরে হচ্ছে ফু দিবা। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে কেক কাটবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আর কেক কাটার ভিডিওটা নেক্সট পার্টে শেয়ার করব। আজকে এমনিতেই ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, আর কেক কাটার ভিডিওটা যদি আপনাদের সাথে শেয়ার করতে থাকি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, কারণ সেই সময় অনেক বেশি মজা করছি। তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন যে কেক কাটার আগে আমাদের সাথে কি একটা ঘটনা ঘটে যায়। তো যাই হোক, সেই ভিডিওটা কিন্তু দেখবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।